আজ সকাল সকাল চলে আসলাম আমাদের জমিতে যে চাষবাস, জমিতে যে চাষবাস হয়েছে সেই মানে লেবার দিয়ে করাচ্ছি, সেগুলো দেখতে আসলাম।
আমার দাদু যেগুলো করে থেকে গেছে
ওর দাদু যেগুলো করে দিয়ে গিয়েছে, আমার দাদু যেগুলো করে দিয়ে গিয়েছে, সেই জমিগুলো আজকে ইনকোয়ারিতে আসলাম। তো এক জায়গায় আলু লাগানো আছে, সর্ষে লাগানো আছে,
সবই ঠিকই দিয়ে দেওয়া হয়েছে। সর্ষে লাগানো আছে, ফুলকপি লাগানো আছে, বাঁধাকপি লাগানো আছে, ধনে পাতা লাগানো আছে, সর্ষে লাগানো আছে, সব কিছু লাগানো আছে।
সব লাগানো আছে, সেগুলো দেখতে আজকে দেখতে বেরিয়েছি।
চলো দেখা যাক।
চলো দেখা যাক।
ওই দেখো লেবার
সর্ষে ভুঁইটা এখনো সর্ষে গাছগুলো ছোট ছোট হয়ে আছে, আর পাশে যে দেখতে পাচ্ছ যত জমি সব হাদা দাদুর
আমার দাদু দিয়ে বিচি দুটো বেচে খেয়ে চলে গেছে।
বিচি বেচে খেয়ে চলে গেছে। যাই হোক হবে। এদিকে দেখতেই পাচ্ছ যে পাট উঠে গিয়েছে, এবার পড়েছে এগুলো কি আলু, আলু পড়েছে ওইদিকে। সর্ষের ভুঁই খুব সুন্দর লাগছে সর্ষের ভুঁইটা দেখ।
হ্যাঁ হেভি লাগছে।
তো আরো অনেক কিছু দেখাবো আজকের এই ভ্লগে। কালীনগর স্টেশন,
আমার দাদু যা লাগিয়েছিল না ভালো হবে তো।
হ্যাঁ কালীনগর স্টেশন থেকে নিয়ে টোটাল সব কিছু দেখাবো। এখানে একটা ছোট বড় স্কুল আছে, কালীনগর যে স্কুলটা সেটা আছে।
কি লাইব্রেরি
এই যে কালীনগর স্টেশন। আমরা এসছি একটুখানি দরকারে, কাজ নেই, মানুষকে মিথ্যে কথা বলছিস, এটাও তো একটা কাজ। মাঠ দিয়ে যাবে কি করে? খুব স্লোলি স্লোলি আসছে এটা, মনে হচ্ছে যেন ওইখান থেকে মানুষ তুলবে।
তো আজকে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো আজকে ভিডিওটা যদি আমাদের চাষবাস খেতি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করে দিয়ে যাবে।
এ খুঁজতে আছে
আর আর আমার চ্যানেলে নতুন হয়ে গুদমানি ভাইদের যত বলবো করে না কেউ, ফালতু বলে লাভ নেই কো।
পাশে দেখো, সাথে দেখো, আমার বাল কেটেছে বলার জন্য।
তো সাবস্ক্রাইব করলে করলে, না করলে না করলে, সেদিন লাভ নেই কো। লাইক করে দিয়ে যাও আর ভালো একটা কমেন্ট করো। তো আবার দেখা হবে পরের ভিডিওয়।
সাটা ভাঙা Tata, bye bye.
Tata, bye bye.